আসসালামু আলাইকুম, hello and welcome to the Gallery of Hanjala. আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা ঈদের দিন নামাজ পড়তে যাওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি করেছি, কিভাবে ঈদের নামাজ পড়তে গিয়েছি এবং ওখানে গিয়ে কার কার সাথে দেখা হয়েছিল এবং আমাদের ঈদগাহ ময়দানটা কত বড়, কতজন মানুষ আমাদের ঈদগাহ ময়দানে নামাজ পড়ে এবং ঈদের নামাজ শেষ করে আমরা কোন দিক থেকে বাসায় ফিরি, সবই দেখতে পাবেন এই ভ্লগ ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ঈদের দিন সকালে আমরা বাড়ি থেকে বের হলাম সবাই একসাথে নামাজ পড়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের ঈদের নামাজ ছিল 8টায় আর ঈদগাহ ময়দানটা আমাদের বাসা থেকে কিছুটা দূরে ছিল, হাঁটতে হাঁটতে গেলে হয়তোবা আমরা নামাজ মিস করতে পারি, যার কারণে আমরা একটা অটোতে উঠে পড়লাম। অটোর মধ্যে উঠে দেখি সোহেল মল্লিক বসে আছে, তাকে অনেক সুন্দর মানিয়েছিল মাশাল্লাহ। যাই হোক, আমার পাশে ছিল সোহান শেখ এবং সিয়াম এবং আরও ছিল আমার ভাইয়া। ভাইয়া বলতে বড় দুলাভাইকে বুঝিয়েছি। ভিডিও নিতে নিতে আমরা খানিকটা পথ এগিয়ে গেছি এবং আরেকটু দূরে গেলে কিন্তু আমাদের ঈদগাহ ময়দান। এদিকে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে ঈদগাহ ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ একদম ঈদগাহের সামনে গাড়ি রাখার কোনো প্লেস নাই। যাইতে যাইতে কিন্তু আমরা অনেক ছোট বাচ্চাদের দেখেছি এবং আইসক্রিম বিক্রি করতে দেখেছি এবং মিষ্টি জাতীয় কিছু খাবার বিক্রি করতে দেখেছি। তো যেতে যেতে এখানে আমরা কিন্তু ঈদগাহ ময়দানের সামনে চলে এসেছি প্রায়, আর একটু সামনে কিন্তু আমাদের ঈদগাহ ময়দানের গেট। আমাদের ঈদগাহ ময়দানের নাম খাসকররা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এটা কিন্তু খাসকররা ইউনিয়নের মধ্যে সবথেকে বড় ঈদের ময়দান এবং এখানে কিন্তু সবথেকে বড় ঈদের জামাতও হয়। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। একসাথে কিন্তু প্রায় 2500 থেকে 3000 মানুষ এই ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য একসাথে এতগুলো মানুষ একসাথে নামাজ পড়া কিন্তু অনেক আনন্দের। ঈদ কিন্তু আমাদের বছরে দুইটা আসে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ভিডিও নিতে নিতে ইতিমধ্যে কিন্তু আমাদের নামাজের জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আমি চারিপাশটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও নিয়েছি। দেখেন কত মানুষ এসেছে আমাদের ঈদগাহ ময়দানে নামাজ পড়তে। এখানে কিন্তু সবাই প্রায় পরিচিত মুখ, যেহেতু এটা আমাদের গ্রামের ঈদগাহ ময়দান, আমি কম বেশি সবাইকেই চিনি। আপনারা অবশ্যই অবগত আছেন যে ঈদের নামাজের পরে কিন্তু খুতবা পড়া হয়। ইমাম সাহেব খুতবা পড়ছিলেন এবং আমার কিন্তু একটা দায়িত্ব ছিল, কারণ আমাদের খাসকররা হাফিজিয়া বহুমুখী মাদ্রাসা আছে। খুতবা পড়ার শেষে আমি কিন্তু উঠে পড়লাম এবং প্রতি ঈদেই কিন্তু আমাদের মাদ্রাসার জন্য কিছু অনুদান তোলা হয়। আমি 5 নম্বর লাইনের দায়িত্বে ছিলাম। আমি ক্যামেরাটা ঘুরিয়ে সবার দিকে নিতে নিতে কিন্তু পুলিশ ভাইয়ের সাথে দেখা, ভাই কিন্তু সুন্দর একটা হাসি দিল। ঈদগাহ ময়দানের অন্যান্য কালেকশনের জন্য প্রতি লাইনে দায়িত্বরত সবাই টাকা কালেকশনের জন্য লাইনের মধ্যে বেরিয়ে পড়েছে, কারণ এত বড় একটা ঈদগাহ ময়দান একে অপরের সাহায্য সহযোগিতা ছাড়া ঈদগাহ ময়দানে কর্মকাণ্ড চলবে। যাই হোক, ভিডিও করতে করতে আমিও কিন্তু আমার কাজে লেগে পড়েছি। এদিকে আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই যে আমাদের ঈদগাহ ময়দানে কতজন মুসল্লি একত্রিত হয়ে একসাথে নামাজ পড়ে এবং আমরা কিন্তু একসাথে প্রায় 2500 থেকে 3000 মানুষ এই ঈদগাহ ময়দানে নামাজ পড়ি। আমার 5 নম্বর লাইনে যে টাকা কালেকশন করার দায়িত্ব ছিল সেটা শেষ করে কিন্তু আমি ইতিমধ্যে টাকা কালেকশনের শপিংটা জমা দিতে চলে যাই।
এবং আশেপাশে ক্যামেরা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এদিকে ক্যামেরা ঘোরাতে ঘোরাতে কিন্তু আরাফাত এবং পারভেজের সাথে দেখা, দুইজনই কিন্তু আমার ছোটোবেলার বন্ধু। আর এদিকে ক্যামেরার লেন্স ঘোরাতেই বুলবুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বুলবুল ভাই আমার ভিডিও করে দেখে সুন্দর একটা হাসি দিল। আর এদিকে ক্যামেরা ঘোরাতেই দেখা হয়ে গেল সোহেল মল্লিকের সাথে। ইতিমধ্যে কিন্তু মোনাজাত আরম্ভ হয়ে গেছে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني. اللهم أجرنا من النار. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. নামাজ শেষে আল্লাহ মুসল্লিদের নিয়ে আল্লাহ তোমার দরবারে পৃথিবীর ভিতরে করে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। ঈদগাহ ময়দান থেকে আল্লাহ তোমার কাছে
মোনাজাত শেষে সবাই কিন্তু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে জায়নামাজ গুছাচ্ছে। মুসলমানদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজের পরে কিন্তু কোলাকুলি একটা খুবই মহব্বতের বিষয়। আমার গ্রামের ছোট এবং বড় ভাই যারা ছিল এবং যারা বন্ধু ছিল সকলের সাথে কিন্তু আমি ঈদগাহ ময়দানে কোলাকুলিটা সেরে নিলাম। কোলাকুলি করা মানে কিন্তু ঈদের আনন্দটা ভাগাভাগি করা। এদিকে কিন্তু আমার কাজিন রোহানের সাথে আমি কোলাকুলিটা সেরে নিলাম। আজকে আমাদের ঈদগাহ ময়দানের প্রধান আকর্ষণ ছিল কিন্তু এই হাবিবি।
কাইফা হালুকা? এই যে দুবাই থেকে আগত।
হাবিবিদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু ভাইয়ের সাথে কোলাকুলিটা সেরে নিলাম, পরবর্তী হাবিবিদের সাথেও কোলাকুলিটা সেরে নিলাম। সবাই একসাথে মিলেমিশে ঈদের নামাজ পড়া এবং ঈদ নামাজ শেষে কোলাকুলি করা ইসলাম ধর্মের এক অপরূপ সৌন্দর্য। কোলাকুলি শেষ করে এখন কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা হব। ঈদগাহ ময়দানের চারপাশে তাকালে সকলের টুপি এবং পাঞ্জাবি পরা, এটাই আসলে ইসলামের সৌন্দর্য। যাই হোক, গেট থেকে বের হয়ে ছোট ভাইদের সাথে দেখা, এদিকে হামিম কিন্তু আমাকে সুন্দরভাবে একটা সালাম দিয়েছে। আর এদিকে অনেক কিন্তু বলেছে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। ক্যামেরা ঘোরাতে এদিকে কিন্তু সেলিম ভাইয়ের সাথে দেখা, ভাসতে কিন্তু খুব সুন্দরভাবে বাইকে বসেছিল। একটা রাস্তা দিয়ে ঈদের নামাজ পড়তে আসা এবং আরেকটা রাস্তা দিয়ে বাসায় যাওয়া, এটা কিন্তু সুন্নত। ভিডিও করতে করতে উল্লাসের দিকে ক্যামেরা ঘোরাতে উল্লাস কিন্তু সুন্দর একটা হাসি দিল। যেহেতু অন্য একটা রাস্তা দিয়ে যাওয়া সুন্নত, সেহেতু আমরা কিন্তু অন্য একটা রাস্তা দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ক্যানালের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রোহান এবং সোহান কিন্তু তাদের কোলাকুলিটা সেরে নিল। আর এদিকে কিন্তু আমি আমার চাচার সাথেও কোলাকুলিটা সেরে নিলাম। যেহেতু এটা কুরবানি ঈদ, সবাই কিন্তু ঈদের নামাজ শেষ করে খুব দ্রুত বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। ক্যানালের রাস্তাতে হাঁটতে হাঁটতে বন্ধু রিপন এবং তার ভাগ্নের সাথে দেখা। আর এদিকে কিন্তু হাঁটতে হাঁটতে ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের বাজারে। বাজার থেকে আমাদের বাসা খুবই নিকটে, তারপরেও আমরা একটা ভ্যান নিলাম, ভ্যান নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ঈদ ভ্লগ অবশ্যই কমেন্টে জানিয়েন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।